নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি দেখো আমি বড় বড় সাইজের বাটা মাছ নিয়ে সুন্দরভাবে ভেজে নেব। আজকে একটু অন্য ধরনের রান্না করব, একদম ধনে গুঁড়ো দিয়ে আর হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে, ব্যাস সিম্পল রান্না করব আজকে। চলো মাছগুলো ভেজে নিয়েছি, আমি কালো জিরেও ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ওটাকে মশলাটাকে একটু গুলিয়ে নিলাম, গুলিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম আর একটু জল আমি দিয়ে দেবো। অন্য সময় আমি জিরের গুঁড়ো দিয়ে করি, আজকে শুধুই ধনের গুঁড়ো দিয়ে করলাম, বেশ ভালোই লাগে। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, ব্যাস একদম পাতলা ঝোল হবে, জ্যান্ত বাটা মাছের পাতলা ঝোল। কারা কারা এরকম পাতলা ঝোল খাও অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও বলবে। কথা বলতে বলতে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। চলো এবার ঝোলটা ফুটে গেলে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। দেখো ঝোলটা আমার ফুটে উঠেছে বেশ সুন্দরভাবে। এরকম পাতলা ঝোলে গরম ভাতে দারুণ লাগে বন্ধুরা, খেয়ে দেখবে একবার। দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। চলো এবার নামিয়ে নেবো বন্ধুরা। জ্যান্ত মাছ হলে এরকম হালকা পাতলা ঝোল খেলেই বেশ ভালো লাগে। দেখো বন্ধুরা নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও তোমরা। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করো। চলো বন্ধুরা আজকের মতো রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা।